আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ঘরে মাত্র একটি আলু থাকলেই তৈরি করে নিতে পারেন ভীষণই মজার এই চিজ বলগুলো। ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। বিকালে চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনে এটা কিন্তু ঝটপটে আপনারা তৈরি করে দিতে পারেন। দেখতেই পারছেন কতটা সুন্দর, এটা যেমন দেখতে সুন্দর খেতেও ভীষণই মজা আর তৈরি করা খুব সহজ। তো চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। আমি এখানে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি আর খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এই একটা আলুর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সাথে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 স্পুন সয়া সস। এখন আমি এই সবগুলো উপকরণের সাথে দিয়ে দেব অল্প একটু পরিমাণ মরিচ গুঁড়ো। আপনারা যদি মরিচ গুঁড়োটা না খেতে চান, মানে ঝালটা না খেতে চান, তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এখন এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নেব। আপনারা যদি শুধু আলু দিয়ে তৈরি করতে চান তাহলে কিন্তু এটা দেখা যায় ফেটে যেতে পারে কিংবা ভাজার সময় গলে যেতে পারে। সেই জন্য আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। খুব সুন্দরভাবে যখন একটা ডো তৈরি হয়ে গেছে একদম সফট, এখন আমি এর থেকে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি, দেখতে পারছেন। এ পর্যন্ত এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আমি সবগুলো লিচি খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে, এক সাইজের করে আমি প্রত্যেকটা লিচি কেটে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি আমি ব্রেড গাম, এটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। এটা আমি পাউরুটি দিয়ে ব্লেন্ডার জারে ঘুরিয়ে রোদে দিলে কিন্তু খুব সুন্দরভাবে এরকম ব্রেড গাম তৈরি হয়ে যাবে। আর এখানে আমি নিয়ে নিলাম চিজ। চিজটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি মোজরেলা চিজটা ব্যবহার করেছি। এখন আমি যেই লিচিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি তার থেকে আমি এভাবে হাতের মাঝখানে একটু চাপ দিলেই কিন্তু খুব সহজেই এভাবে একটা বাটির মতো তৈরি হয়ে যাবে, যেহেতু এটা সফট সেজন্য। আর একটা চিজের টুকরো দিয়ে আমি এভাবে একদম বলের মতো গোল শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু লম্বা লম্বা করেও নিতে পারেন, সেক্ষেত্রে চিজটা একটু লম্বা করে কেটে নেবেন। এখন আমি ব্রেড গামের ভিতরে এভাবে গড়িয়ে নিচ্ছি, হালকাভাবে একটু চাপ দিয়ে নিচ্ছি যাতে করে ভাজার সময় এটা গলে না যায় সেজন্য। এই একই প্রসেসে আমি কিন্তু সবগুলো বল তৈরি করে নেব। আর দেখতে পারছেন এই নাস্তাটি তৈরি করা কত সহজ, কিন্তু খেতে ভীষণই মজা।
এই নাস্তাটি আপনি যদি বাসায় একবার তৈরি করেন তাহলে সবাই আপনার কাছে রিকোয়েস্ট করবে প্রতিদিনই তৈরি করার জন্য। আর ঝটপটে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। আজকে আমার চ্যানেলে যারা প্রথম ভিজিট করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ পুরাতন এবং নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। এই তো আমি এভাবে করে সবগুলো একদম তৈরি করে নিয়েছি খুব সহজেই। এই তো আমার কিন্তু সবগুলো তৈরি করা হয়ে গেছে। আর দেখতেই পারছেন এটা কতটা সুন্দর লাগছে এমনিতেই ভাজার আগে। এটা কিন্তু আপনারা ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। ডিপে আপনি বেশি করে তৈরি করে রেখে দেবেন, যখন ইচ্ছে তখনই কিন্তু আপনার এটা বের করে ভেজে নিতে পারেন, কিংবা বাচ্চাদের টিফিনও এটা দিয়ে দিতে পারেন। এখন আমি এটাকে ভেজে নেব, সেজন্য একটি কড়াইতে বসিয়ে দিলাম তেল পর্যাপ্ত পরিমাণ। আর তেলটা যখন মিডিয়াম টু হাই, একদম বেশি গরম তেলও এটা দেওয়া যাবে না, আবার একদম কম গরম তেলও দেওয়া যাবে না। দেখতে পারছেন তেলের গরমটা কীরকমভাবে দেওয়ার সাথে সাথে উঠে এসেছে। ঠিক এই অবস্থায় আপনি এই বলগুলো ছেড়ে দেবেন। তারপর এটাকে আলতোভাবে নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। এখন আমি এটাকে আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পারছেন। আর এটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু এটার ভেতর থেকে চিজটা বেরিয়ে আসবে, সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। যখন এই চিজগুলো দিয়ে বলটা শেপ দেবেন তখন এটা যেন চারিদিক থেকে একদম খুব সুন্দরভাবে আটকানো থাকে। এখন আমি একই প্রসেসে সবগুলো পটেটো চিজ বলগুলো আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু রেস্টুরেন্টে খেতে গেলে এটার দাম কিন্তু অনেকটা বেশি পড়ে যায়, সেজন্য কিন্তু ঘরে স্বাস্থ্যসম্মত বাচ্চাদের কিংবা বড়দেরও খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আমার কাছে এই চিজ বলটা খুবই ভীষণই ভালো লেগেছে, তাই আপনারা যদি বাসায় তৈরি করেন অবশ্যই কমেন্ট করতে জানাবেন না, আপনাদের কাছে কীরকম লেগেছে সেটাও অবশ্যই জানিয়ে দেবেন। এই তো আমি চিজ বলগুলো ভেজে ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। আর দেখুন ভাজার পর এটা কতটা সুন্দর আর কতটা ক্রিস্পি লাগছে, উপর থেকে ক্রিস্পি ভিতর থেকে চিজি, দেখতেই যেন অসাধারণ লাগছে। এখন এটা আমি সসের মাধ্যমে এটা পরিবেশন করে নিচ্ছি। দেখুন এটা ভাঙার পর কতটা চিজি আর কতটা ইয়ামি দেখতেই লাগছে। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণই মজা। এটা কিন্তু গরম গরম অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।